হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো অনেকদিন ধরে আমি আমার ইউটিউব চ্যানেলে আমি ভিডিও ছাড়ি না। তো কেন ছাড়ি না, দেখা যাচ্ছে আমি বর্তমানে কাজ নিয়ে খুব ব্যস্ত আছি, এই জন্য আমার এই ভিডিওগুলো ছাড়া হচ্ছে না। তো অনেকে আমাকে মেসেজ করেন ফেসবুক পেজে অথবা আমাকে হোয়াটসঅ্যাপে নক করেন যে ভাইয়া আমি তো ফিজি যাবো, তো ফিজির কোনো আপডেট আপনি দিচ্ছেন না কেন? আসলে কি ফিজির আপডেটটা দিতে পারতাছি না কেন, যেহেতু একটা ভিডিও বানাতে গেলে অনেক সময় লাগে, তো সেই ভিডিওটা বানানোর পর ভিডিওটা এডিটিং করতে হয়, সেক্ষেত্রে আমার অনেক সময় চলে যায়, তো এই সময়টা আমি বের করতে পারতেছি না, এই জন্য আমি ফিজির কোনো আপডেট দিতে পারতেছি না। তো আজকে মূলত যে টপিকটা নিয়ে কথা বলবো, বর্তমানে আমি দেখতেছি Bangladesh থেকে অনেক লোকে ফিজি যাওয়ার জন্য আগ্রহী। তো এই যে যারা আগ্রহী আছেন তাদের একটু সমস্যা হচ্ছে। কিভাবে সমস্যা হচ্ছে, আমাদের Bangladesh এ বেশ কিছু এজেন্সি আছে, তো তারাও জানে না ফিজির ফাইলটা কিভাবে প্রসেসিং করে। আর আমাদের Bangladesh থেকে যারা ফিজি নিয়ে কাজ করে এটা সংখ্যা খুবই কম, একেবারে খুবই সংখ্যা কম এজেন্সিরা এটা কাজ করতেছে। তো তারা জানে ফিজির একটা ভিসা বের করতে গেলে কিভাবে প্রসেসিং করতে হয়। তো আর যারা নতুন অনেক এজেন্সি আছে তারা দীর্ঘদিন ধরে এই আমাদের Bangladesh এ ব্যবসা করতেছে, কিন্তু তারাও জানে না ফিজির একটা ভিসা প্রসেসিং করতে গেলে কি কি ধাপগুলা পার করতে হয়। তো আমি সবাইকে সাজেশন করবো, আপনারা যে কোনো এজেন্সির কাছে দেন না কেন, আপনারা সেই এজেন্সি যাচাই বাছাই করে দিবেন, তারা কি ফিজি নিয়ে কাজ করতে পারে কি পারে না, এটাও আপনি একটু যাচাই বাছাই করে নেবেন। কিন্তু বর্তমানে আমি দেখতেছি ফিজি আমাদের Bangladesh থেকে ফিজিতে যাওয়ার জন্য অনেক লোক ট্রাই করতেছে, কিন্তু সেই ক্ষেত্রে একটা চক্র এরকম অবস্থা করছে যে বর্তমানে আমাদের বাংলাদেশিদের ভাইদের ফেক ডকুমেন্ট, ফেক ভিসা দিয়ে তারপর তাদের কাছ থেকে টাকা পয়সা হাতিয়ে নিয়ে যাচ্ছে। তা আমি সবাইকে অনুরোধ করবো আপনারা এইগুলা থেকে বিরত থাকবেন, কেননা ফিজির ভিসার ক্ষেত্রে কারোর সাথে আগে কোনো অগ্রিম টাকা পয়সা লেনদেন করবেন না। আর দ্বিতীয় কথা হচ্ছে, আপনি যে ভিসা হলে যে আপনি ফিজিতে যেতে পারবেন এটাও কোনো নিশ্চয়তা নাই, এগুলো একটা লং প্রসেসিং। এই লং প্রসেসিং এর কারণে অনেকে দেখা যায় যেতে চায় না, আবার অনেকে যেতে চায়, যাদের একটু ধৈর্যশীল আছে তারা যেতে পারে। আর দ্বিতীয় কথা হচ্ছে ফিজির ভিসাটা এখন বর্তমানে আগের থেকে এখন একটু কঠিন হয়ে গেছে। আমরা দেখছি যে আগে যে মানুষ আনস্কিল লোকও ফিজিতে যেতে পারছে, কিন্তু বর্তমানে এরকম অবস্থা হয়ে গেছে যে আমাদের বাংলাদেশিদের জন্য যারা আনস্কিল ওয়ার্কার তারা ফিজি এখন বর্তমানে যেতে পারে না। আর অনেক লোক আছে আমাদের Bangladesh এ, যেহেতু আনস্কিল লোকগুলো বেশি আমাদের Bangladesh থেকে বাইরের কান্ট্রিতে যাওয়ার জন্য আগ্রহী থাকে, কেননা ফিজির ক্ষেত্রে আপনার আনস্কিল লোক তারা নেয় না, কেননা নেয় না, একসময় তারা নিছে কিন্তু বর্তমানে তারা নেয় না। দেখা যাচ্ছে আপনি আনস্কিল ওয়ার্কার, আপনি ওখানে যাবেন, যাওয়ার পরে দেখা যাচ্ছে যে আপনি যদি সেই কাজগুলো যদি আপনি করতে না পারেন, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে কোম্পানি নিয়ে তো কোনো লাভ হবে না। তো সেই ক্ষেত্রে কোম্পানি কোনো আনস্কিল ওয়ার্কার নিতে চায় না। আর বিশেষ করে যারা আপনি এই যে ভিসার জন্য যাবেন, আমি সবাইকে সাজেশন করবো যাদের কাজের অভিজ্ঞতা আছে তারাই যাবেন, আর যাদের কাজের কোনো অভিজ্ঞতা নাই তারা কারো কাছে ফাইল জমা দিবেন না। কেন জমা দিবেন না? দেখা যায় আপনি জমা দিবেন কিন্তু আপনি যেতে পারবেন না, আপনি 3 মাস, 6 মাস, 5 মাস আপনাকে ঘুরে পরবর্তীতে আপনার কাগজগুলো রিটার্ন করে দেবে। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার সময়টা নষ্ট হলো, দেখা যাচ্ছে আপনার সব দিক দিয়ে নষ্ট হলো।
সেক্ষেত্রে আমি আপনাদের সবাইকে বলবো আপনারা এই যে এই সময়গুলো নষ্ট করবেন না। আর ফিজির ক্ষেত্রে যারা হাতের কাজ জানেন, যাদের কাজের অভিজ্ঞতা আছে, সেই কাজের অভিজ্ঞতা সার্টিফিকেট আছে, সেই সার্টিফিকেট যেন অনলাইনে শো করে, প্লাস আপনি তাহলে দেখা যাচ্ছে আপনি ফিজিতে যেতে পারবেন। সেই ক্ষেত্রে আপনি এটা লং প্রসেসিং, এই প্রসেসিংটা কিভাবে হয় আমি এটাও আপনাদের একটু বলে দিই। তো আমরা অনেকে মনে করি ফিজি যাওয়াটা ইজি, আসলে কি ফিজি যাওয়াটা ইজি না, ফিজি যাওয়াটা অনেক কঠিন। কিন্তু আমরা অনেকে ভাবি যে না, আমি হয়তো কাগজপত্র রেডি করলে আমি ফিজি যেতে পারবো, কিন্তু ফিজির ক্ষেত্রে এরকম হয় না। তো আমি পুরোপুরি আজকে এই বিস্তারিত বলে দিই ফিজির ভিসার ক্ষেত্রে আপনি কি কি করণীয় হয়। তো অনেকে আমাকে মেসেজ করে আমাকে জানতে চান যে ভাই আমি যদি ফিজি যাই তাহলে আমি 1-2 মাসে ফিজি যেতে পারবো। তো আমি সবাইকে সাজেশন করবো যে 1-2 মাসে ফিজিতে যাওয়া যায় না। ফিজির ক্ষেত্রে লং টাইম সময় লাগে, কেননা সময় লাগে, তো এটা এক এক ধাপে ধাপে এক একটা ফাইল প্রসেসিং হয়, তো সেই ক্ষেত্রে সময়টা বেশি চলে যায়। তো আজকে আমি আপনাদের পুরোপুরি বিস্তারিত বলবো একটা ফিজির ভিসা করতে গেলে কি কি আপনার মানে ধাপগুলো পার করতে হয়। প্রথমত আপনি যে কোনো একটা কোম্পানিতে যাবেন, কোম্পানিতে যদি আপনি যেতে চান সেক্ষেত্রে আপনি একটা ভালো সিভি তৈরি করতে হয়। সেই সিভির ভিতরে আপনার আগে কোথায় কি কাজ করছেন না করছেন সেই অভিজ্ঞতাগুলো সব ওখানে উল্লেখ থাকে। সেই সিভিটা যদি কোনো ফিজিয়ান কোম্পানির কাছে তারা যে আপনার যে এজেন্সির মাধ্যমে যাবেন সেই এজেন্সি যদি আপনার সিভিটা ওখানে পাঠায় কোম্পানির কাছে, তো সেই কোম্পানি আপনার সিভি দেখবে, দেখার পরে আপনি যদি তারা যদি দেখে যে হ্যাঁ আমার এই লোক লাগবে, সেই ক্ষেত্রে সেই কোম্পানি আপনি একটা ইন্টারভিউ নিবে। ইন্টারভিউ নেওয়ার পরে যদি আপনি ইন্টারভিউতে টিকেন, টিকার পরে আপনার একটা এগ্রিমেন্টের কাগজ আসবে আপনার ফিজি থেকে। আর আমি এটাও একটু বলে দিই, এটার মাঝে আরেকটু ধাপ আছে। আসলে কি Bangladesh এ অনেকে ভাবে যে ফিজির ভিসা রেডি করা থাকে, আসলে কি ফিজির কোনো ভিসা রেডি করা থাকে না। আপনি ফিজিতে যেসব কোম্পানিটা আছে সেই কোম্পানিটা যদি আমাদের Bangladesh এ কোনো এজেন্সিকে তারা ডিমান্ড দেয়, যেমন তারা যদি বলে যে হ্যাঁ আমার 5 জন লোক লাগবে, আপনারা আমাকে 5 জন লোক ম্যানেজ করে দেন এই ক্যাটাগরি, তো বিশেষ করে যে টেকনিশিয়ান কাজগুলো তারা লোকগুলো আমাদের Bangladesh থেকে নিচ্ছে। আর অন্য দেখা যায় অনেকে বলে রেস্টুরেন্ট, আপনার রিসোর্টে এইসব ভিসা হয় না, ফ্যাক্টরি এইসব ফ্যাক্টরি এইগুলো ভিসা হয় না। তো বেশিরভাগই আপনি টেকনিশিয়াল কাজ যেগুলো হাতের কাজ জানেন তো এইসব ভিসাগুলো হয়। আর যেটা হচ্ছে ওই যে কোম্পানি যে কোনো একটা কোম্পানি যদি আমাদের Bangladesh এ কোনো এজেন্সিকে তারা ডিমান্ড দেয়, সেই অনুযায়ী তারা ওই এজেন্সি কাজগুলো করে। এখন দেখা যাচ্ছে একটা কোম্পানি যদি বলে আমাকে 5 জন লোক লাগবে, তো সেই ক্ষেত্রে ওই ডিমান্ড লেটারটা তারা ওই এজেন্সিকে পাঠায়, পাঠার পরে তাদের আপনার সিভি ওরা ওখানে পাঠায়, পাঠার পরে ওই সিভি দেখে পছন্দ হইলে তারপর সেই সিভি আপনার কোম্পানি দেখার পরে সেই এজেন্সিকে বলবে যে ঠিক আছে আমার এই এই লোক আমার পছন্দ হয়েছে, আমি তাদের ইন্টারভিউ নিব। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার ইন্টারভিউ নিবে। ফিজিতে আপনি যে কোনো কোম্পানিতে যান না কেন, যে কোনো কাজে যান না কেন, ফার্স্টে আপনাকে ইন্টারভিউ নিবেই। আর আপনি যদি কোনো এজেন্সির মাধ্যমে যান, যদি বলে যে আপনি ইন্টারভিউ নিবেন না, তো সেই ক্ষেত্রে বলবেন ওইগুলো কাজ করতে পারবেন, ওইগুলো আপনাকে ফেক ডকুমেন্ট দিয়ে আপনার কাছে টাকা পয়সা হাতে নিয়ে তারা চলে যাবে। আর এটা পর হচ্ছে যখন আপনার ইন্টারভিউ নিবে, ইন্টারভিউ নেওয়ার পরে আপনি ইন্টারভিউতে টিকবেন, টিকার পরে দেন আপনার এই কন্ট্যাক্ট ফর্ম আসবে। তো সেই কন্ট্যাক্ট ফর্মে আপনার লেখা থাকবে যে আপনি যেই কোম্পানিতে যাচ্ছেন ওই কোম্পানির নাম, কোম্পানি আপনাকে কত টাকা স্যালারি দিবে, কোম্পানি আপনাকে কি কি সুযোগ সুবিধা দিবে, এভরিথিং আপনার পুরো বিস্তারিত আপনার ওই এগ্রিমেন্টের ভিতরে লেখা থাকবে। সেই এগ্রিমেন্ট দেখার পরে যদি আপনি বলেন যে হ্যাঁ আমি আমার এই এগ্রিমেন্টে ঠিক আছে আমি এখন যাব, সেই ক্ষেত্রে সেই এগ্রিমেন্টটা আপনি সাইন করবেন। সাইন করার পরে সেই এগ্রিমেন্টের কাগজ তারা ওখানে পাঠাবে, ফিজিতে পাঠাবে। ফিজিতে পাঠার পরে সেই আপনার পাসপোর্টের নামের উপরে আপনি তারা ফিজি ইমিগ্রেশন ক্লিয়ারেন্স তারা বের করবে। সেই ফিজি ইমিগ্রেশন ক্লিয়ারেন্স বের করার পরে সেই ফিজি ইমিগ্রেশন ক্লিয়ারেন্স কাগজটাও আপনাকে সেই এজেন্সি কাছে দিবে, সেই এজেন্সি আপনার কাছে দিবে, আপনি সেই ফাইলে সাইন করবেন। তো সেই ক্ষেত্রে যখন আপনার ফিজি ইমিগ্রেশনের যে কাগজটা আসবে সেই এজেন্সিকে দিবে, সেই এজেন্সি আপনার কাছে থেকে সাইন নেবে। সাইন নেওয়ার পরে তারপরে আপনার ওই কোম্পানির কাছে আপনি যে ডকুমেন্টগুলো আছে সেই ডকুমেন্টগুলো তারা পাঠাবে। তো কি কি ডকুমেন্ট লাগবে আমি এটাও আপনাকে বলে দিই যে মূলত আপনাকে প্রথম দিতে হবে পাসপোর্ট, পাসপোর্টের স্ক্রিন কপি, দ্বিতীয়ত আপনার লাগে পুলিশ ক্লিয়ারেন্সের স্ক্রিন কপি, আপনার যেই কাজে যাচ্ছেন ওই কাজের সার্টিফিকেট লাগবে, সেই সার্টিফিকেটটা যেন অনলাইনে থাকে, যেন অনলাইনে আপনার কিউআর কোডটা যদি তারা সার্চ দেয় যেন আপনার পুরো ওই বায়োডাটা ওখানে চলে আসে, সেই সার্টিফিকেটের কপিটা লাগবে। দেন এটার পরে হচ্ছে আপনার মেডিকেল লাগবে, সেই মেডিকেল যেন অনলাইন থাকে। অনেকে আমাদের Bangladesh থেকে মেডিকেল 2 নম্বর মেডিকেল কাগজপত্র করে দেয়, তো সেই ক্ষেত্রে যদি আপনি 2 নম্বর কোনো কিছু দেন সেই ক্ষেত্রে ওখানে যাওয়ার পরে যদি তারা ইমিগ্রেশন যাচাই বাছাই করে তাহলে আপনার ভিসা রিজেক্ট করে দিবে। দেন এটার পরে আপনার যে টিকার কাগজের সার্টিফিকেট লাগবে। দেন এটার পরে হচ্ছে আপনার একাডেমিক সার্টিফিকেট লাগবে, যদি আপনি মেট্রিক পাস হন মেট্রিক পাসের সার্টিফিকেট, যদি আপনি ইন্টার পাস হন ইন্টার পাসের সার্টিফিকেট, যদি আপনি এসএসসি মেট্রিক পাসে যদি আপনি না হন সেই ক্ষেত্রে আপনি যদি ক্লাস 7-8 পর্যন্ত পড়েন সেক্ষেত্রে স্কুল থেকে একটা প্রত্যয়নপত্র আনতে হয়, সেই স্কুলের সেই প্রত্যয়নপত্রটা ওটা ইংলিশে করতে হয়, ইংলিশে করে তারপরে ইংলিশে আনবেন প্রত্যয়নপত্রটা, সেই প্রত্যয়নপত্রটা ওখানে জমা দিতে হয়। দেন এটার পরে তারা ওই যেই কোম্পানির কাছে আপনার ফাইল তাদের সাথে যেই কথাবার্তা হয়েছে সেই অনুযায়ী এই আপনার এই কাগজগুলো তারা ওখানে পাঠাবে। কোম্পানি কি করবে পরবর্তীতে, এই কোম্পানি মনে করেন আপনার কাগজগুলো সব কাগজগুলো দিয়ে তারা ইমিগ্রেশনে ভিসার জন্য অ্যাপ্লাই করবে। তো ভিসার জন্য অ্যাপ্লাই করলে সেই ভিসাটা আপনি তাদের একটা নির্ধারিত টাইম আছে, সেই টাইম অনুযায়ী ভিসাটা বের হয়। ভিসাটা বের হওয়ার পরে তারপরে সেই কোম্পানি যেই কোম্পানি অ্যাপ্লাই করে সেই কোম্পানির কাছে তারা ইমেল করে, ফিজি ইমিগ্রেশন তারা তাদের ভিসাটা দিয়ে দেয়। দেওয়ার পরে তাই সেই কোম্পানি কি করে, আপনি যে Bangladesh এ যে এজেন্সির মাধ্যমে যাচ্ছেন সেই এজেন্সির কাছে পাঠায়। এখন আপনি যে ভিসা বের হলে যে আপনি যেতে পারবেন এটার কোনো নিশ্চয়তা নাই, কেননা এটা ফিজি যাওয়ার ক্ষেত্রে কিন্তু আপনার আমাদের Bangladesh থেকে যেহেতু ফিজির এম্বাসি নাই, তো সেই ক্ষেত্রে এই ফিজির এম্বাসিটা হচ্ছে অস্ট্রেলিয়াতে ক্যানবেরাতে, তো সেই ক্ষেত্রে এই ভিসাটা ভেরিফাই করতে হয়। তো এই ভেরিফাই করার জন্য সেই ভিসাটা আপনার এই যে এজেন্সির কাছে যাবে, আপনারা যাচ্ছেন যে এজেন্সির মাধ্যমে, সেই এজেন্সি কি করবে, এই ভিসার কপিটা আপনার অস্ট্রেলিয়া ক্যানভাতে পাঠাবে। তো সেই অস্ট্রেলিয়া ক্যানভাতে আমাদের Bangladesh এ একজন প্রতিনিধি আছে, হাই কমিশনার। তো সেই আমাদের যে হাই কমিশনার যে স্যার আছে, ওই স্যারে ওখান থেকে ভিসাটা সে যাচাই বাছাই করে দেখবে যে হ্যাঁ ফিজিতে এই কোম্পানি আছে, কোম্পানি কিরকম। তো সে যাচাই বাছাই করে যদি দেখে যে না সবকিছু ঠিক আছে, সে ওখান থেকে আপনার মেইন পাওয়ারের জন্য অ্যাপ্রুভ করে। সে যদি ওখান থেকে ভেরিফাই করে দিয়ে দেয়, তাহলে সেই ক্ষেত্রে আপনি Bangladesh থেকে মেইন পাওয়ার হবে, আদার্স কোনো মেইন পাওয়ার হবে না। আর যদি আপনি মেইন পাওয়ার যদি না হয়, সেই ক্ষেত্রে কিন্তু আপনি ফিজিতে যেতে পারবেন না। তো অনেকে মনে করে ভিসা হলে আমি যেতে পারবো, আসলে কি ভিসা হলে যেতে পারবেন এটা কোনো নিশ্চয়তা নাই। যে পর্যন্ত আপনি ভিসা ভেরিফাই হয়ে Bangladesh এ না আসবে সেই পর্যন্ত আপনি মেইন পাওয়ার করতে পারবেন না। আর মেইন পাওয়ার করতে গেলে আপনার যে একটু সময়টাও বেশি লাগে, মিনিমাম আপনার 20 থেকে 22 দিন সময় লাগে। ধরেন আপনি মেইন পাওয়ার যখন আপনি ভিসাটা বের হয়ে যায়, এজেন্সিরা কি করে, এই ভিসা বের হওয়ার সাথে সাথে তারাও মেইন পাওয়ারটা করে ফেলে, আর এর সাথে টিকিটটা ধরে, সেই ক্ষেত্রে ধরেন 1 মাসের মতন সময় লাগে। তো ফিজির ভিসাটার ক্ষেত্রে কি হয় জানেন, ফিজির ভিসাটা বের হতে এটা লং প্রসেসিং। অনেকেই আমি দেখতেছি এই বর্তমানে 2-3 মাসে অনেকেই দেখে 1 মাসে 2 মাসে 3 মাসে ভিসা দিয়ে দেয়। আমি আপনাদের বলবো যে 1 মাসে 2 মাসে যদি আপনাদের ভিসা দিয়ে থাকে, আপনারা মনে করবেন এটার ভিতরেই ভেজাল আছে। তো আমি সবাইকে এই কেন বলতেছি, কেননা দেখা যাচ্ছে আমাকে অনেকেই বলে যে ভাই আমাকে এই ভিসাটা দিছে, আসলে এটা কিরকম ভিসাটা তো আমি অনলাইনে চেক করতে পারতেছি না। আসলে কি ফিজির ভিসাটা অনলাইনে চেক করা যায় না, এটা আপনারা সকলেই জানেন। ফিজির ভিসাটা অনলাইনে চেক করা যায় না। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে কিছু কিছু আমাদের Bangladesh এ স্ক্যামার আছে, যারা ধরেন আপনার 2 নম্বর ভিসা টিসা দিয়ে তারা টাকা পয়সা হাতে নিয়ে যাচ্ছে অনেক পাবলিকের কাছ থেকে। তো সেই ক্ষেত্রে আমি সবাইকে সাজেশন করবো, আপনারা যাদের মাধ্যমে যান না কেন ভালো একটি এজেন্সি দেখে যারা কাজ করতে পারে আর তাদের কাছে আপনি যাবেন, ফাইল জমা দেবেন। আর যারা আনস্কিল ওয়ার্কার আছেন তারা যাবেন না, আনস্কিল ওয়ার্কার ফিজিতে যেতে পারে না ভাই। যদি কোনো এজেন্সি আপনাকে বলে যে হ্যাঁ আমি আপনাকে নিতে পারবো ফ্রিতে, সেক্ষেত্রে আপনার সময়টা নষ্ট হবে, আপনার টাকা পয়সা নষ্ট হবে, সব দিক দিয়ে নষ্ট হবে। আমি সবাইকে সাজেশন করবো, যদি আপনি ফিজিতে যেতে চান যে কোনো একটা হাতের কাজ শিখে সেই কাজের সার্টিফিকেট বের করে তারপর আপনি জমা দেন, আশা করি আপনি তখন আপনি যেতে পারবেন। কেননা দেখা যাচ্ছে যদি আপনি বলেন যে আমি হ্যাঁ এটা পারি এটা পারি, তো সেই ক্ষেত্রে হবে না। আপনার ওই কাজ শিখতে হবে, শেখার পর একটা সার্টিফিকেট বের করতে হবে, বের করতে পারলে আপনি যেতে পারবেন। দেন আর এটা সবচেয়ে বড় কথা হচ্ছে Bangladesh এ অনেক এজেন্সি আছে, আসলে কি ফিজি নিয়ে সবাই কাজ করে না, এটা সংখ্যা খুবই কম, অল্প কিছু সংখ্যা আছে, এজেন্সি আছে নাম করা, তারাই এগুলা কাজ করতেছে। আর ফিজির ক্ষেত্রে ভিসাটাও বেশি না, অল্প ভিসা দেখা যায় কোনো কোনো কোম্পানি একজন দুইজন তিনজন এরকম করে নেয়, আহামরি কিছু না। অনেকে মনে করে যে অনেক এজেন্সির আমি দেখতেছি অনেকে বলতেছে ভাই আমি 20 জনের ফাইল জমা দিছি, 25 জনের ফাইল জমা দিছি। অনেকে আমাকে মেসেজ দেয় বলে যে ভাই আমরা 15 জন জমা দিছি, আমরা 20 জন জমা দিছি। আসলে কি এই যে 15 জন 20 জন জমা দিচ্ছেন যারা, আসলে তারা কোনো কাজই জানে না। তাদের কাছে পাসপোর্ট নিয়েছে, টাকা নিয়েছে, অগ্রিম টাকা নিয়ে তাদের কি করবে, 6 মাস 1 মাস ঘুরে তারপর দেখা যায় বলবে যে আপনার এখানে এই এত টাকা খরচ হয়েছে, এত টাকা খরচ হয়েছে, এখন আপনার ভিসা করতে পারতেছেন না, আপনার পাসপোর্ট নিয়ে যান। তো সেই ক্ষেত্রে আপনার একটু হয়রানি হবেন, সময়টা নষ্ট হলো, আপনার কাছ টাকাটাও আপনার লস হলো। তা আমি সবাইকে বলবো যারা আনস্কিল আছেন তারা ফিজির জন্য চেষ্টা করবেন না, অন্যদিকে চেষ্টা করেন। আর যদি আপনি ফিজি যাওয়ার ইচ্ছা থাকে অবশ্যই একটা হাতের কাজ শিখে ওই কাজের সার্টিফিকেট বের করুন, তারপরে আপনি ট্রাই করেন, আশা করি যেতে পারবেন। তো এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে আমাকে অনেকে বলে যে ভাই এরকম ভাবে আমি যাচ্ছি। তো আমি সবাইকে এই নিউজটা মানে বোঝার জন্য এই ভিডিওটা করা। আর দ্বিতীয় কথা হচ্ছে আমার ভিডিওটা শেয়ার করবেন, যদি ভালো লাগে একটা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার ফেসবুক পেজে আমাকে ফলো করবেন। আর এই একটা ভিডিও যদি আপনি শেয়ার করেন, তো দেখা যাচ্ছে এই ভিডিওটার মাধ্যমে আরো 10 জন উপকারিত হবে। তো আশা করি সবাই বুঝতে পারতেছেন। আর যেহেতু অনেকদিন ধরে ভিডিও ছাড়ি না, প্রায় 1 মাস হয়ে গেছে, ফিজির কোনো আপডেট দিচ্ছি না। কেন দিচ্ছি না এটা তো আমি ফার্স্টেই বলছি। তো আশা করি রেগুলার আপডেট পাবেন। আমার দ্বিতীয় কথা হচ্ছে যে কারো যদি ফিজির ক্ষেত্রে কোনো কিছু জানার ইচ্ছা থাকে অবশ্যই আমার ফেসবুক পেজে আমাকে মেসেজ করবেন, আমি যতটুকু পারি আপনাদের আমি হেল্প করব। আর দ্বিতীয় কথা হচ্ছে যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে।